হ্যালো সবাইকে, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করবো সবাই পুরো ভিডিও দেখবে। আজকে শুক্রবার আর সময় সকাল আটটা, তো ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে যাব স্কুলে, দুষ্টুকে নিয়ে যাব স্কুলে। দুষ্টুর ভীষণই শরীর খারাপ, মানে কাশি হচ্ছে, জ্বর ছিল, জ্বরটা আসেনি, তো সেই জন্য ভাবলাম চলো আজকে স্কুলে নিয়ে যাওয়া যেতে পারে, কেননা সামনেই পরীক্ষা, এত ছুটি করা যাবে না। তার উপরে আবার বাবার বাড়ির কালী পূজা, রক্ষা কালী পূজা, সেখানে যাবো মানে পুরো এক সপ্তাহ ছুটি হবে, সেই জন্য এখন স্কুলে নিয়ে যাব। রান্না করব, রান্না রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। তো আজকের রান্না মানে কিছু করার ছিল না, যেহেতু মাছের ঝালটা রয়েছে, মাছের ঝাল ফ্রিজে রয়েছে, আর ডাল কাল ডাল বানিয়েছিল, ডালটাও ফ্রিজে রয়েছে। এবার ওই ডালটা দিয়ে আর মাছের মাথা আছে, কাতলা মাছের মাথা আছে, সেটা মাছের মাথা দিয়ে ডাল বানাতে বলে গেছে। কিন্তু আমার মাছ টাছ খেতে আর ভাল লাগছে না, ডাল ডালও খেতে পারি না, ডালও খাবো না। দোকানে গিয়ে আমি সোয়াবিন নিয়ে আসলাম। এই সোয়াবিনটা কেমন খেতে জানি না, খেয়ে দেখি কেমন। সোয়াবিন আছে, কিছুদিন আগে এক প্যাকেট নিয়ে এসছিলাম। তো সোয়াবিনটা না একদম ভালো না, ভালো না খেতে, মানে খস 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 করছে। সোয়াবিন একটু সফট না হলে ভালো লাগে খেতে, কিন্তু ওটা যেন বড্ড খসখসে, সেই জন্য ওটা রান্না করবো না, এটা রান্না করবো। আজকের আবার একটা জায়গায় যাব, আজকের যাব আমার বান্ধবীর সাথে কিছু কেনাকাটি করতে, মানে জয়নগরে যাব। বান্ধবী কিছু শাড়ি টাড়ি এটা ওটা কিনবে, তোর সাথে যাব। বেশি আর কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। ওদিকে ভাত তো মনে ভাতটা তো মনে হয় হয়ে গেছে, চলো একেবারে একেবারে রান্না টান্না করে নিয়ে আসছি। ড্রাই ফ্রুট ভিজিয়েছিলাম, এই এটা এখন আমিও খাবো। তো দুষ্টুকে স্কুলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন বসে আছি অটোয়। আমি আর লক্ষ্মী যাচ্ছি জয়নগর। আর আজকে তেমন রোদ্দুর আর তেমনই গরম, কি ঠান্ডা জল খেতে ইচ্ছা করছে, কিন্তু ব্যাগে না ঠান্ডা জলই নিয়ে আসিনি, যেহেতু আমার একটু গলায় ব্যথা, সেই জন্য ফ্রিজে জল ফ্রিজের জল নিয়ে আসিনি, কিন্তু ঠান্ডা জলটা খেতেই ইচ্ছা করছিল। আর এদিকে এসে লক্ষ্মী দেখো ব্লাউজ দেখছে। লক্ষ্মী ভুলভাল গলিতে ঢুকে গেছিস। আর আমার বান্ধবীর তো ভীষণই সমস্যা হচ্ছিলো, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, ও তো সমানে বলে যাচ্ছে কি তুই ভিডিও বানাচ্ছিস শুধু।
Mou দেখ, এই কালারটা ভালো লাগে,
ভালো লাগছে, কালারটা ভালো লাগছে, সেম আমার এই কালারটা সেম।
আমার গায়ে ফুটবে, তুই পরশে তোর গায়ে ফুটবে হয়।
হ্যাঁ, তার উপরে ওই যে নীলটা দেখ, নীলের নিচে, ওর নিচেটা, ওর নিচেরটা, হ্যাঁ
একটা একটু খুলে দেখাতে হবে, নাহলে বুঝবো কি করে
গোলাপিটা, এটা গোলাপি না খয়েরি বলতো?
কোনটা। এটা গোলাপি
ভালো লাগছে।
ওরে বাবা,
আর মুচকে মুচকে না হাসে।
আর শাড়িটা কিনে নিলে
আচ্ছা না, ওইটা থাক না।
কটা একটা
এ কত করে আগে দামটা শুনি।
তিনশো কুড়ি হয়, তিনশো
ও মা গো, এ কি বলে, এই ঈদ আমাদের কি ঈদ হচ্ছে নাকি?
বলো দাদা বলো। এপারে কই
হ্যাঁ, দুটো দুটো ছাপা নেবো, দেখো ভালো।
আরটা কোনটা?
আরেকটা অন্য অন্য দেখো, এ ভাল লাগে না।
কোনটা দেবো তুমি বলো।
এ লক্ষ্মী, এইসব না নিয়ে ওইসব শাড়ি নে না, ওই যে ওই যে হ্যাঁ কি ওই শাড়িগুলো, মলমল শাড়ি না কি শাড়ি দেখ না।
কোনগুলো? না না, এই সাই না, সেই এই সভ্য জিনিসটা শুধু ভিডিও করে, মাথা গরম করে।
তো যাই হোক, লক্ষ্মীর মাথা গরম হয়ে যাচ্ছে আমি ভিডিও বানাচ্ছি বলে। তো এখন চলে আসলাম দোকানে রূপসীতে, ও একটা হার নেবে সেই জন্য। আর ওদিকে দুষ্টুদের আবার ছুটিরও সময় হয়ে গেছে, সেই জন্য আবার একটু বলছি তাড়াতাড়ি নিয়ে, ওদিকে দুষ্টু ছুটি হয়ে যাবে। আর এদিকে এই হারটা পছন্দ হয়েছে, তা প্যাক করে দিচ্ছে ওকে।
বলে আমি এত জানিস কালকে ছুটি ছিল, একজন একটা বাচ্চা স্কুল স্কুল ছুটি ছিল না কালকে, খোলা ছিল, আজকে দিয়েছে কালকে।
কেন কালকে ছুটি পাবে কেন?
হ্যাঁ, ওই জন্য আজকে দিয়েছে তোকে, কাল ছুটি ছিল না। ওই ওই
হয়ে গেল।
বেল দেয়নি কাল। মিথ্যা জবাব দেয়নি।
বলো, আমাদের সবার ছুটি হলে বলো।
আবার সবাই ছুটি হলো।
আমরা এখন টোটোয় বসে আছি।
আমরা এখন টুটু।
গরম করেছে।
সেই চুল চুল আমার চুল।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন সময় সন্ধ্যা সাতটা। তো এখন দুষ্টু ঘুমোচ্ছে, শরীরটা ভালো নয় সেই জন্য বলি ঘুমোচ্ছে ঘুমাক, নয়তো বই পড়াতাম। তো যাই হোক, পরীক্ষার সময় যদি বাচ্চাদের শরীর খারাপ হয় যে কী কষ্ট লাগে তোমাদেরকে কি বলবো। এখন ও যখন ঘুমোচ্ছে ঘুমোক, আমি না মানে আমার অনেক কাজ পড়ে আছে। আমার হচ্ছে কি যে সারা সপ্তাহের যে বাজার, ওই চানাচুর, বিস্কুট, তারপরে ঝুরি ভাজা, চিড়ে ভাজা, তার উপরে চিনি, ডাল, আলু, পেঁয়াজ, আদা, রসুন, ময়দা, আর কি আছে, তারপর সেই গরম মশলার প্যাকেট, লঙ্কা, হলুদ, লবণ, চিনি, সমস্ত কিছু নিয়ে এসছে, সেগুলো এখন গুছিয়ে রাখবো, যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখবো। আর চারিদিকে না ঘর খুব এলোমেলো হয়ে আছে, এদিকে টেবিলটা গাবজে আছে, এদিকে সোফা গাবজে আছে। হ্যাঁ, এগুলো সমস্ত কিছু গুছাবো, রান্নাঘরটাও গুছাবো। তারপরে রাত্রিরে কি খাবো দেখি কি খাই। খাবার টাবার বানানোর কোনো ইচ্ছা নেই, আজকে প্রচুর গরম লাগছে, ভালোই গরম পড়েছে। যাই হোক, মেয়ে ঘুমোচ্ছে এই সময়, আমি ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিই। একটু চা খাবো, ও উঠলে তারপরে চা খাবো। এই যে হয় না পঞ্চব্যঞ্জন দিয়ে চা, ওই চাটাই বানাবো, বানিয়ে খাবো। এখন নয়, দুষ্টু উঠলে তারপরে আমি তার মধ্যে এই কাজ কটা গুছিয়ে নেবো, নিয়ে তারপর ওকে তুলবো। আর লক্ষ্মীর সাথে আজকে হাটে গিয়ে যে কত কষ্ট হয়েছে তোমাদেরকে আর কি বলবো, যেমন গরম। যাই হোক, চলো সমস্ত কিছু গুছিয়ে নিই, নিয়ে আবার পরে কথা বলছি। কাজ গুছিয়েছি কতক্ষণ সময় নিয়ে জানবে? দাঁড়াও বলছি। এখন বাজে দশটা দশ, তো এতক্ষণ লাগলো সমস্ত কাজ গুছিয়ে উঠতে, আর ভাল লাগছে না। চলো ভিডিও এখানে এন্ড করছি। চলো, যদি ভালো লাগে একটা লাইক করো, সুন্দর একটা কমেন্ট করো, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, ভিডিও দেখতে থাকো। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখনও এখনও শ্রেয়া দুষ্টুকে পড়াচ্ছে, ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠেছে, ওঠার পরে করছে।